ব্যবসায় এখন হান্ড্রেড পার্সেন্ট সেল আসবে রকেট গতিতে। বেশি বেশি সেল আসার একমাত্র কারণ হইল হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ। আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে সেল পেতে চান, তাহলে ল্যান্ডিং পেজের কোনো বিকল্প নাই। যার ল্যান্ডিং পেজ যত বেশি ইউজার ফ্রেন্ডলি, আকর্ষণীয়, আই ক্যাচিং, তার সেলও তত বেশি। তাই আমরা নিয়ে এসেছি high converting landing page bundle এবং সার্ভিস প্যাকেজ। এই বান্ডেলে আছে একশোটিরও বেশি হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ এবং কিভাবে ব্যবহার করবেন A to Z video tutorial সহ। আপনি চাইলে খুব সহজেই কয়েকটা ধাপ ফলো করে রেডিমেড টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন তার জন্য ভিডিও টিউটোরিয়াল তো আছে। আর আপনি যদি আমার মতো কাস্টম ডিজাইন লাভার হন, সবার মতো কমন ডিজাইন ব্যবহার না করে সম্পূর্ণ ইউনিক ডিজাইন চান, তাহলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে সার্ভিস নিতে পারেন। ভাইজান, আরও আছে ল্যান্ডিং পেজ ডিজাইন, ফানেল তৈরি, সেল বৃদ্ধির জন্য বোনাস হিসেবে বারোটি প্রিমিয়াম টুলস এবং প্লাগইনের সাথে পাবেন বিশ হাজার টাকার সমমূল্যের ভ্যালু। ল্যান্ডিং পেজের বান্ডেলের দাম, সার্ভিসের দাম, কিভাবে কিনবেন, প্যাকেজে আরও কি কি পাচ্ছেন বিস্তারিত জানতে ভিডিওর নিচে দেয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ভাইজান, সময় কিন্তু খুবই সীমিত, তাই দেরি না কইরা এখনই সিদ্ধান্ত নেন। দেখা হচ্ছে অর্ডার পেজে। ধন্যবাদ।